আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন হলো আপনাদেরকে গায়ে হলুদের কালেকশনগুলো দেখায় না, তো শোরুমে কম ছিল, এখন আমরা পর্যাপ্ত পরিমাণ আপনাদের জন্য গায়ে হলুদের কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য গায়ে হলুদের শাড়ি থাকবে, কন্ট্রাস্ট পার ম্যাচিং বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন আছে এখানে। তো 500 থেকে আজকের ভিডিওটা আমি শুরু করব। এখানে প্রথমে 500 টাকার গায়ে হলুদের শাড়িগুলো দেখাবো, বিভিন্ন প্রাইজের আছে। আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে ফুল ভিডিওটা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন, ধারাবাহিকভাবে কিন্তু আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আমি 500 টাকার শাড়িগুলো দেখাবো। রেড পার আছে, কোনোটার সাথে সবুজ পার আছে, আপনারা কিন্তু দেখতে পারবেন। যেটা হচ্ছে ইয়েলোর সাথে রেড পার থাকবে, ডিজাইনগুলো খুব সুন্দর আছে। আর শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 500 টাকা। ওয়াও, এটা হচ্ছে গ্রিন বর্ডারের মধ্যে থাকবে। রেড পারটাই কিন্তু আপনারা বেশি পরিমাণে ডিজাইন পাবেন। এই যে এটাও রেড পারের মধ্যে আছে। যার যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশের মধ্যে একটা রেকর্ড করা প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে গায়ে হলুদের শাড়িগুলো দিব। এই যে এই শাড়িটার পাড়ের ডিজাইনটাও আলাদা, বডির ডিজাইনও আলাদা থাকবে, মাত্র 500 টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, এটার প্রাইসও 500 টাকা থাকবে। তো এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো, এখন আপনাদেরকে জামদানি শাড়িগুলো দেখাবো। জামদানির মধ্যেও নতুন নতুন অনেক ডিজাইন আসে, যেগুলো আমরা 800 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এগুলোর মধ্যে কন্ট্রাস্ট বর্ডার আছে। এই যে এটা হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে থাকবে, এটাও 800 টাকা। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো 800 টাকা করে থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা রেড পাড়ের মধ্যে, এটাও জামদানি ডিজাইন, এটা হচ্ছে একটা মিনাকারি ডিজাইনের মধ্যে। এগুলো হচ্ছে 800 টাকার কালেকশন দেখিয়েছি। তো এখন আপনাদেরকে 1000 টাকার সফট সিল্ক কাতান শাড়ি দেখাবো। এই যে এটা হচ্ছে 1000 টাকার পিওর সফট সিল্ক কাতানের মধ্যে থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলোর মধ্যে। আপনারা যারা গায়ে হলুদের জন্য শাড়ি চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি সিমায়া শাড়িতে চলে আসতে পারেন। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমায়া শাড়িটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। এখন আপনাদেরকে 1500 টাকার কালেকশনগুলো দেখাচ্ছি। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে 1500 টাকা। তারপর 1200 টাকার আরও কালেকশন আছে, আমি দেখাবো এরপরে। এই যে এটাও 1500 টাকা থাকবে। এটা হচ্ছে সাবেরা কাতান, এটা হচ্ছে অরিজিনাল যে সাবেরা কাতানটা, সেই শাড়িটা দেখাচ্ছি। 1500 টাকা আপনারা এই শাড়িটা পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন বর্ডারের মধ্যে থাকবে। এখন দেখাবো ইয়েলোর সাথে মেজেন্টা, এটা হচ্ছে ইয়েলোর সাথে মেজেন্টা বর্ডারের মধ্যে, মাত্র 1500 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন চলে আসছে এগুলোর মধ্যে। এই যে দেখুন, এই শাড়িটাও খুব সুন্দর, এটাও 1500 টাকা থাকবে। তো এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো, এগুলো হচ্ছে কাঞ্জিবরণ, এগুলো হচ্ছে সিকে ব্র্যান্ডের একেবারে অরিজিনাল পিওর কাঞ্জিবরণ শাড়িগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটার প্রাইস দিব আমরা আপনাদেরকে 1200 টাকা করে। এগুলো হচ্ছে একেবারে পিওর রিয়েল কোয়ালিটিটা, সেরকম সুন্দর শাড়ি থাকবে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর আর এত স্মার্ট থাকবে, আপনার শাড়িগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে কাঞ্জিবরণের মধ্যে, কন্ট্রাস্ট পার এবং ম্যাচিংও আছে, আপনারা ম্যাচিংও কিন্তু পাবেন। এগুলো কন্ট্রাস্ট পারের মধ্যে থাকবে, রেড কন্ট্রাস্ট পার।
অনেক সুন্দর এটা। প্রত্যেকটার প্রাইস মাত্র 1200 টাকায়। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে 1200 টাকার কালেকশন। এটা ম্যাচিং পার, এই শাড়িটা হচ্ছে ফুল ম্যাচিং, কন্ট্রাস্ট না, এটা ফুল ম্যাচিং পাড়ের মধ্যে থাকবে। অনেক সুন্দর এটা, অনেক সুন্দর। ওয়াও, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কন্ট্রাস্ট, কম্বিনেশনগুলো দেখুন কত সুন্দর। এটা মেজেন্টা রেড টাইপসের একটা কালার, কম্বিনেশনগুলো অনেক বেশি জোস থাকবে, এগুলা প্রত্যেকটাই সুন্দর। 1200 টাকা। হলুদের আরও আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনারা শোরুমে আসলে কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারবেন। শোরুমে চলে আসবেন প্রত্যেকে, এবং যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকে প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা মসলিনের উপরে থাকবে। এটার প্রাইস মাত্র দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা। ওয়াও, এটা খুবই নাইস। এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড বর্ডারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ইয়েলোর সাথে ফিরোজা কম্বিনেশনটা থাকবে, এটা ব্রাইট আর এটা একটু ডিপ। এগুলো 1200 টাকা করে পড়বে আপনাদের জন্য। এই যে এই শাড়িটার প্রাইসও 1200 টাকা থাকবে। এটা হচ্ছে ব্রাইট ইয়েলোর মধ্যে। এখন তিনটা শাড়ি দেখাবো আপনাদেরকে, যে শাড়িগুলো হচ্ছে খাদ্যের মধ্যে থাকবে। ওই যে এটা হচ্ছে মাত্র 3000 টাকা করে আপনারা পাবেন এই শাড়িটা। এটা খাদ্য সিল্কের মধ্যে, একেবারে কিন্তু একটা পাতলা ফেব্রিক্সের মধ্যে পাবেন, একেবারে সফট পিওর ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটাও 3000 টাকা থাকবে। এখন যে শাড়িটা দেখাবো ইয়েলোর মধ্যে, এটা 4000 টাকা আপনারা এই শাড়িটা নিতে পারবেন। এটা হচ্ছে পিওর কাঞ্জিবরণের মধ্যে। তো ভিউয়ার্সরা, গায়ে হলুদের যে শাড়িগুলো আজকে দেখেছি আপনারা অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। আসলে কিন্তু এই গায়ে হলুদের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কাছে কালেকশন আছে, আসলে কিন্তু আপনারা ওই কালেকশনগুলো দেখতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।